এটা হচ্ছে শেষ গ্রাম, ভারতবর্ষের শেষ গ্রাম। এই জঙ্গলের ভিতরটা কিন্তু পুরোপুরি মনে হচ্ছে আমি সুন্দরবনে চলে এসেছি। এই যে দেখুন ইছামতি নদীর ভিউ, আর নদীর ওপারে রয়েছে bangladesh. আইসিএফ কোর্স ক্রস করছে, এটা শিয়ালদা যাচ্ছে। এটা হচ্ছে বিদ্যাধারী নদী। হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আবারও চলে এলাম সুন্দর একটা ব্লগ নিয়ে। আজকে যাব taki. taki আপনারা কলকাতা থেকে একদিনে ঘুরে চলে আসতে পারেন। আমি এখন আছি সন্ডালিয়া স্টেশনে, যেটা বারাসাত হাসনাবাদ লাইনে পড়ে। আপনারা চাইলে শিয়ালদা থেকে হাসনাবাদ লোকাল ধরে সরাসরি পৌঁছে যেতে পারেন taki. টাকিতে আপনারা দেখতে পাবেন ইছামতি নদী, ওপারে bangladesh border, আরও অনেক কিছু দেখার আছে। সব কিছুই আমি আপনাদের সাথে দেখাবো এই ভিডিওতে। শিয়ালদা থেকে যদি আপনি হাসনাবাদ লোকালে আসেন, 24টা হল পড়ে, আর সময় নেয় 2 ঘন্টার কাছাকাছি, ভাড়া পড়ে 20 টাকা। আর আমি এই যে সন্ডালিয়া থেকে উঠলাম, এখান থেকে ভাড়া পড়লো 10 টাকা, 14টা হল পড়বে, আর 1 ঘন্টা সময় নেবে লোকাল ট্রেনে। আর কলকাতা থেকে যদি আপনারা গাড়িতে যান, কলকাতা থেকে 70 কিলোমিটার দূরত্ব পড়ে গাড়িতে, আর গাড়িতেও সময় নেয় 2 ঘন্টা। সঙ্গে থাকুন, দেখতে থাকুন। আজকে Travel করছি 30321 মাঝেরহাট হাসনাবাদ লোকালে। এই ট্রেনটা 2 নম্বর প্ল্যাটফর্মে চলে আসলো। এই ট্রেনে করেই যাব taki.
অনুগ্রহ করে শুনবেন, 30321 আপ মাঝেরহাট হাসনাবাদ লোকাল 2 নম্বর প্ল্যাটফর্মে আসছে।
এই ট্রেনে উঠে পড়লাম সন্ডালিয়া থেকে হাসনাবাদ লোকালে, নামবো taki. আর ভিতরটা ভিড় দেখুন। এই সন্ডালিয়া স্টেশন ছেড়ে দিল। সন্ডালিয়া থেকে প্রায় 20 মিনিট লেটে ছাড়লো ট্রেনটা আজকে। আমাদের ট্রেনটা এই বেলিয়াঘাটা রোড স্টেশন ছেড়ে দিল। এই বেলিয়াঘাটা রোড স্টেশন থেকে ভিউটা কিন্তু খুব সুন্দর দেখা যায়। এই দেখুন বাঁদিকে ইটের ভাটা আছে, এই মাছের ভেড়িও আছে, একটা বেশ সুন্দর ভিউ। আর সামনেই ক্রস করব বিদ্যাধারী নদী। এই যে ব্রিজটা ক্রস করছি, এটা হচ্ছে বিদ্যাধারী নদী।
আজকের ট্রিপে কিন্তু অনুপ যাচ্ছে আমার সাথে, হাই বলে দাও। আর সুখদেব দাও আছে, এই ট্রেনের সামনের দিকে বসেছে। taki নেমে দেখা হবে সুখদেবদের সাথে। আর ট্রেনের ভিতরে ভিড়টা দেখছেন, ভিড়টা কিন্তু মোটামুটি, মানে খুব একটা ভিড় না বলবো, কেননা হাসনাবাদ লাইনে কিন্তু মারাত্মক ভিড় হয় এই লোকাল ট্রেনে। এই দেখুন মিহিদানা বিক্রি হচ্ছে। এই মিহিদানা কত করে গো? 320। এই মিহিদানাটা খেয়ে দেখি, অল্প নিলাম টেস্ট করার জন্য।
কিলো 100 টাকায়।
টেস্টটা মোটামুটি, মানে বর্ধমানের মিহিদানার মতো তার হবে না, তবে ঠিক আছে, ভালোই লাগছে। এখন পৌঁছে গেলাম বসিরহাট। এখন সময় 12টা 25। তা বসিরহাট হচ্ছে উত্তর 24 পরগনা সাব ডিভিশন। বসিরহাট থেকে আরও 3টে স্টেশন পরে আসবে taki. এই বসিরহাটে কিন্তু ট্রেন ক্রসিং হয়, যেহেতু সিঙ্গেল লাইন। এখন একটা ট্রেন ক্রসিং হবে, আমি আপনাদের দেখাচ্ছি। আইসিএফ কোর্স ক্রস করছে, এটা শিয়ালদা যাচ্ছে। এই বসিরহাট থেকে ট্রেনটা ছেড়ে দিল। আমরা এখন ক্রস করলাম নিমদারি, এর পরের স্টেশনই হচ্ছে taki রোড, আর এই taki রোডেই নামবো। এই আমাদের ট্রেনটা taki চলে আসলো, এই প্ল্যাটফর্ম দিয়ে দিয়েছে। এই taki রোডের পরে, এর পরেই হাসনাবাদ। এই ট্রেনটা হাসনাবাদ অবধি যাবে।
এই আমাদের 1 নম্বর প্ল্যাটফর্মে নামালো। এই 1 নম্বর প্ল্যাটফর্মের এই বাইরের দিকে আমরা বেরিয়ে যাব। বাইরের দিকে বেরিয়ে আমরা টোটো বুক করে নেব, টোটো অটো যা আছে, দেখা যাক কি পাওয়া যায়। আরে আরে সুখদেব দা,
আপনি এসেছেন নাকি?
এই যে হ্যান্ডশেকটা করেন।
এই তো, এই তো।
এই যে সুখদেব দা, একসাথে আমরা যাব। সুখদেব দা ট্রেনের সামনে ছিল। অনুপ আসো একসাথে, তিনজন আবার একসাথে হয়ে গেলাম।
চলো।
এবার বাইরে গিয়ে টোটো অটো কি পাওয়া যায় সাইট সিনের জন্য বুক করে নেব। হ্যাঁ, এই স্টেশন থেকে বেরিয়ে আসলে আপনারা এই পরপর এই টোটো পেয়ে যাবেন। এই দেখুন, এই টোটোতে আপনারা রিজার্ভ করে নিতে পারেন সাইট সিনের জন্য। এই স্টেশনের বাইরেই আমি একটা সাইনবোর্ড দেখতে পেলাম, যেখানে কি কি সাইট সিন দেখাবে তার একটা চার্ট বানিয়ে দিয়েছে। এদের ভাড়াটা কিন্তু ফিক্সড। আমরা taki স্টেশনে নেমে একটা টোটো ভাড়া করে নিলাম। এদের যে দ্বিতীয় সাইট সিন প্যাকেজ আছে, মানে গোলপাতার বা মিনি সুন্দরবন যেটাকে বলে আর কি, ওই প্যাকেজটাই নিলাম। 500 টাকা ভাড়া পড়লো। এদের প্রাইসটা ফিক্সড। আপনাদের তো আমি দেখালাম, চলুন সঙ্গে থাকুন, দেখতে থাকুন। এই রাস্তার যাওয়ার পথেই পড়লো জোড়া শিব মন্দির। এখানে কিন্তু দুটো ঠাকুরই কোষ্ঠী পাথরের তৈরি। আর এই জোড়া শিব মন্দিরের এই পুকুরটা, জলটা কিন্তু বেশ খুব পরিষ্কার আছে, অনেকে স্নান করছে দেখতে পাচ্ছেন। আর যে বিসর্জন মুভি সিনেমা কিন্তু এই এখানটাও হয়েছিল। এই সামনে বাঁদিকে যে রাস্তাটা আছে আর এই মন্দিরটা আছে, পুরোটা নিয়েই হয়েছিল। আমরা এখন এই ইছামতি নদীকে ডান দিকে রেখে এগিয়ে যাচ্ছি। এই যে সামনে যে বাড়িটা দেখছেন, এই বাড়িটা হচ্ছে জেনারেল আর্মির শঙ্কর রায়ের বাড়ি। এখানে ওনরা অষ্টমীর দিন আসে, আর বাড়িটা সারা বছর এরকম পড়েই থাকে। এই দেখুন, আর এই বাড়িটার ডান দিকেই আছে মন্দির, যেখানে দুর্গাপূজা হয়, ওটাও আমি আপনাদের দেখাচ্ছি। এই ডান দিকটা গেলেই দেখা যাবে মন্দির। এখানে প্রতি বছরই দুর্গাপূজা অনুষ্ঠিত হয়। এটা হলো সেই দুর্গা মন্দির, যেখানে প্রতি বছরই দুর্গাপূজা অনুষ্ঠিত হয়। আর এখানে ওনারা কিন্তু অষ্টমীর দিন এখানে জাঁকজমকভাবে পালিত করে, প্রচুর লোকের খাওয়া দাওয়ার ব্যবস্থা থাকে এখানে। আর এই দেখে নিন মন্দিরটা।
এই যে সামনে যে দুর্গা মন্দিরটা দেখছেন, এই মন্দিরটার বাঁ দিক দিয়ে একটা গলি চলে গেছে। এই দিক দিয়ে যদি আমি এগিয়ে যাই, আপনাদের দেখাবো গয়নার বাক্স যেখানে শুটিং হয়েছিল সেই বাড়িটা। এই বাড়িতেই কিন্তু গয়নার বাক্স শুটিং হয়েছিল। এই বাড়িটা ঠিক এই জেনারেল আর্মির যে বাড়িটা আছে ঠিক তার বাড়ির বাঁ দিকেই রয়েছে। এবার যাচ্ছি আমাদের সেকেন্ড ডেস্টিনেশন নলকূপ দেখতে। চলুন দেখাচ্ছি। আমার পাশেই আছে নলকূপ, যে দেখতে পাচ্ছেন বাঁদিকে। এই নলকূপটা কিন্তু 1932 সালে উপেন্দ্রনাথ বসু তৈরি করেন। এই নলকূপটা কিন্তু এখন একটা পিকনিক স্পট বানিয়ে দিয়েছে, আগে কিন্তু এটা ছিল না, কালার টালার করেছে। আমি অনেক আগে এসেছিলাম, এত সুন্দর ডেকোরেট করা ছিল না, এখন করেছে। আপনার নলকূপটা দেখুন। এখানে আগে জলের ব্যবস্থা করার জন্য 1932 সালে উপেন্দ্রনাথ বসু এটা তৈরি করেন। এই যে ভিতরে এই দেখুন, এই যে পাইপটা দেখতে পাচ্ছেন, এটা দিয়ে আগে জল তুলতো, টিউবওয়েল ছিল অ্যাকচুয়ালি অনেক আগে, এখন তো নেই, এখন সবই বন্ধ আছে। এটা এখন শুধু দেখার জন্য রেখে দিয়েছে। এরপরে যাচ্ছি বিসর্জন সিনেমার শুটিং হয়েছিল যে বাড়িতে, ওই বাড়িটা দেখার জন্য। চলুন। এই যে বাড়িটা দেখছেন, এই বাড়িটায় একসময় বিসর্জন সিনেমার শুটিং হয়েছিল। এই বাড়ির ডান দিকে এই দেখুন পুকুর টুকুর আছে, এই পুকুরেও কিন্তু মানে অনেক শুটিং হয়েছিল। আর এই দেখুন একটা জিনিস আপনাদের দেখাই, এখানে কিন্তু মধু বিক্রি করছে।
600 গ্রাম হলো আপনার 200 টাকা, 300 গ্রাম হলো আপনার 300 গ্রাম হচ্ছে 100 টাকা, আর 600 গ্রামটা খলিশা ফ্লাওয়ার হানি।
এই মধু কত করে?
এটা খলিশা ফুলের যে মধুটা, যেটা আমাদের নদীর ধারে এই গাছগুলো হয়, এটা বনেই হয়।
আচ্ছা,
এটার দাম হচ্ছে আপনার 200 টাকা আপাতত 600 গ্রাম বিক্রি করছি।
হুম
এটা আপনার লিচুর ফুলের, এটা তো আমাদের মিষ্টি মিঠে নেওয়া হয়।
হুম হুম
লিচুর ফুল থেকে যে মৌমাছি মধু এনেছিল সেই মধুটা কিন্তু এটা।
হুম
এটা আপনার 600 গ্রাম আপাতত 200 টাকা অবধি বিক্রি হচ্ছে।
হুম।
3 কিলোমিটার এরা গিয়ে সে ফুল থেকে মধু নিয়ে এরা আবার যথারীতি এখানে চলে আসছে। তো আমি একটা জিনিস আপনাদের দেখাচ্ছি, এরকম করে 9টা চাক আছে এর মধ্যে। এদিকে আসুন, এখানে দেখুন এই জল জল করছে, এগুলো চকচক করছে, এটাই কিন্তু হানি। এই চাকে আপনার মধু আছে, পরাগ আছে, ডিম আছে। আমরা এই চাকটা যখন মধু হয়ে যাচ্ছে, এই যে সাদা হচ্ছে না, পুরোটা সাদা হয়ে যাবে এবং মোটা হবে। যখন সিল করবে, পিওর যে সিল হানিটা কিন্তু আমরা কালেকশন করি।
বিসর্জন সিনেমার শুটিং বাড়ি দেখতে এসে আমরা সবাই মধু কিনে নিলাম।
মধুর প্যাকেটটা দেখাও। এই দেখুন কতগুলো প্যাকেট আছে, সব ভরা। এবার আমরা যাব গোলপাতার জঙ্গল দেখতে, মানে এখানে মিনি সুন্দরবনও বলে এটাকে। খুব সুন্দর দেখতে, মানে সুন্দরবনের মতোই দেখতে। চলুন দেখাবো, দারুণ লাগবে। এই দেখুন শেয়াল হঠাৎ করেই চোখে পড়লো, এই ধান ক্ষেতের মধ্যে ওই চলে যাচ্ছে দূরে। আরে বাবা, দিনের বেলাতে শিয়াল এভাবে বেরিয়ে পড়েছে। ওই দেখো কতগুলো শেয়াল, ওই দেখো আরো পিছনে দুটো এসছে, চারখানা শেয়াল একসাথে। বন্ধুরা আপনাদের একটা ইনফরমেশন দিয়ে রাখি, এই গোলপাতা যেতে গেলে একটা চেকপোস্ট পড়ে, মানে আমি এখন এই চেকপোস্ট এর এখানেই দাঁড়িয়ে আছি। আর এই দেখুন এই যে টোটোগুলো আছে না, আপনাকে এই টোটোর এই এখানে দাঁড়িয়ে আছে টোটোগুলো, এখানেই আপনাদেরকে নামিয়ে দেবে। এখান থেকে এই যে চেকপোস্টে আপনার আইডেন্টি প্রুফ দেখিয়ে তবেই ওই পারে যেতে পারবেন, কারণ এটা একটা bangladesh এর border এলাকা, তো একটু সিকিউরিটি আছে। আমরা এখন ওখানে প্রথমে আমাদের আইডেন্টি প্রুফ দেখাবো, তারপরে আমরা ওপারে যেতে পারবো। চলুন সবই দেখাচ্ছি আপনাদের। আমাদের I card জমা দিয়ে একটা ভটভটি ভ্যানে উঠেছি, 10 টাকা করে নিচ্ছে গোলপাতার জঙ্গল অবধি যাওয়ার। যাওয়াই 10 টাকা, আবার আসার সময় তো 10 টাকা। আর এইটা হচ্ছে, এই গ্রামটার নাম হচ্ছে জালালপুর। এটা হচ্ছে শেষ গ্রাম, ভারতবর্ষের শেষ গ্রাম। এই দেখুন রাস্তাটা। আমরা এই দিকটা দিয়ে আসলাম, এসে এই যে আমাদের এখানে নামিয়ে দিল। এই দেখুন পরপর ভটভটিগুলো দাঁড়িয়ে আছে। তা আমরা ঠিক যাব এই দিকটা, গোলপাতার জঙ্গল এই দিকটা। আর এখানে একটা এন্ট্রি ফি আছে, এটা হচ্ছে টিকিট কাউন্টার এই মিনি সুন্দরবন ঢোকার। তো এখানে 10 টাকা করে নেবে। এই যে তিনজনের টিকিট কেটে নিয়েছি। চলুন এবার ভেতরে যাওয়া যাক। এই গোলপাতা জঙ্গল যেতে গেলে এইরকম একটা ছোট্ট রাস্তা বানানো আছে জঙ্গলের মধ্যে দিয়েই। দেখুন এখান থেকেই জঙ্গলটা স্টার্ট হয়েছে। এই জঙ্গলের ভিতরে প্রচুর কিন্তু এই সুন্দরবন এলাকার গাছ আমরা দেখতে পাবো। এই দেখুন রাস্তাটা কি সুন্দর বানানো, আর রাস্তার পাশেই এই দেখুন সুন্দরবন এলাকার গাছ। কিছু কিছু গাছের গায়ে নাম লেখা আছে, যেমন ধরুন এটা হচ্ছে গেওয়া গাছ। এই দেখুন এখানে নাম দেয়া আছে গেওয়া গাছ।
এই জঙ্গলের ভিতরটা কিন্তু পুরোপুরি মনে হচ্ছে আমি সুন্দরবনে চলে এসেছি। মিনি সুন্দরবন নামটা কিন্তু সার্থক। এই কিছুটা হেঁটে আসলেই এরকম একটা টার্ন আপনারা পাবেন। এখানে সোজা গেলে টাওয়ারের সাইড, এখানে বোর্ডও দেয়া আছে, টাওয়ারের দিকটা যাওয়া যেতে পারে। আর এই দিকটা যদি যাই রিভার সাইড, মানে ইছামতি নদী দেখতে পাবো এই দিকটা সোজা গেলে। তা আগে প্রথমে টাওয়ারের সাইডটা ঘুরে আসি। এই সামনেই পড়বে টাওয়ার, এই দেখুন। তাই টাওয়ারের উপরে আমি উঠছি, উঠে আপনাদের দেখাবো টাওয়ার থেকে কীরকম লাগে দেখতে। আর এই টাওয়ারের নিচে ছোট্ট দোকান আছে, চা কফি বিস্কিট অ্যাভেলেবেল আছে। তা আগে চলুন প্রথমে টাওয়ারে ওঠা যাক। এই টাওয়ারের উপর থেকে ভিউটা আমি আপনাদের একটু দেখাই। এই দেখুন, সব গাছের মাথাগুলো দেখা যাচ্ছে। চলুন ইছামতি নদীর কাছাকাছি চলে এসেছি। এই তো দেখা যাচ্ছে ইছামতি নদী। ইছামতি নদীর অপূর্ব সুন্দর রূপ, আর নদীর ওপারে আছে bangladesh. এই যে দেখুন ইছামতি নদীর ভিউ, আর নদীর ওপারে রয়েছে bangladesh. আমি জুম করি একটু, এই দেখুন ওই পারে bangladesh. তাহলে আমাদের ইছামতি নদী দেখা হয়ে গেল। এই গোলপাতা জঙ্গলের এখানে একটা সাইডে ইছামতি নদী ছিল, ওপারে bangladesh বর্ডারও দেখতে পারলাম। আচ্ছা, bangladesh border কি আপনি দেখেছেন আগে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ইয়ে বাইনোকুলারে দেখলাম তো।
বাইনে করে bangladesh border এখন দেখলেন?
হ্যাঁ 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 হ্যাঁ।
না, bangladesh border আমি আগে দেখিনি, তবে এখানে এসে দেখলাম, তো ভালোই লাগলো।
তাহলে বন্ধুরা গোলপাতার জঙ্গল কেমন দেখলেন কমেন্ট করে জানাবেন। এখানে ইছামতি নদীর ভিউ আপনাদের দেখালাম। এবার এখান থেকে আবার ভটভটি করে যাব, যেখানে আমরা I card জমা রেখেছিলাম, ওখান থেকে আবার I card নিয়ে যাব রাজবাড়ি ঘাটে। আর এই taki তে আসলে কিন্তু গামছা আর লুঙ্গি এখানে বিখ্যাত, আপনারা চাইলে কিনে নিয়ে যেতে পারেন। এই দেখুন একটা দাদা বিক্রি করছে, অনেকে কিনছেও। এই গোলপাতার জঙ্গল থেকে ফেরার পথে এই ইছামতির পাড়ে একটু দাঁড়ালাম, আর এখানকার ভিউটা দেখুন, কি সুন্দর একটা ভিউ। আর এইদিকে নদীটা কিন্তু বেশ চওড়া, ওই দূরে দেখুন। এই দেখুন একটা এই বোট যাচ্ছে নদীর উপর দিয়ে। এই দেখুন, এই নদীর বুকে বোটে করেও আপনারা ঘুরতে পারবেন।
আমাদের টোটো ড্রাইভার এই ঘাটের এখানে নামিয়ে দিল, যেখান থেকে যে নৌকা ছাড়ার টিকিট আপনারা কাটতে পারবেন। তা আমি এই টোটো ড্রাইভারের নাম আর ফোন নম্বরটা আমি নিয়ে নেব। আচ্ছা দাদা, আপনার এই নামটা বলেন আর ফোন নম্বর।
নাম Babai, phone number 7602561024।
আচ্ছা, কত সাইট সিনে কত ভাড়া?
Total তিন সাইড ঘুরলে 1100 টাকা পড়বে স্টেশন টু স্টেশন, ঠিক আছে?
হ্যাঁ,
আর এক সাইড সবই তো আছে, দেখলেন তো বোর্ড আছে, বোর্ডে দেখানো হবে।
500 টাকা, 350 টাকা।
হ্যাঁ,
ওকে, ভালো থাকবেন, টাটা।
টাটা, আসবেন। হ্যাঁ।
এই যে এই দাদার টোটোতে আমরা আজকে সাইট সিন করলাম, আমাদের এই নৌকা ঘাটের এখানে নামিয়ে দিল। তাহলে বন্ধুরা, এই যে এই বোট ঘাট থেকেই এই ভিডিওটাকে শেষ করছি। এই যে বোট দেখছেন যাচ্ছে, এই বোটে করে কিন্তু আপনারা, এই বোটে করেই আপনারা ইছামতি নদী ঘুরতে পারেন। বোট রিজার্ভ করতে হয়, 1000 টাকা এক পিঠে নেয় আর দু পিঠে নেয় 1800 টাকা। তা ভিডিওটা এখানেই শেষ করলাম। ভিডিওটা আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আর একদিনের সফরে শীতকালে একদিন কিন্তু ঘুরে যেতে পারেন taki. ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খুব শীঘ্রই দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।